ও মাই গড, অবশেষে ShakibKhan এর নতুন সিনেমার নায়িকা হয়ে ফিরে আসছেন DhallywoodQueen. সিনেমা প্রেমীরা প্রস্তুত থাকুন, কারণ বহু প্রতীক্ষার পর রূপালী পর্দায় ফিরছেন নব্বই দশকের DhallywoodQueen Shabnur. দীর্ঘদিন মিডিয়ার আড়ালে থাকলেও এবার ওজন কমিয়ে আগের মতোই গ্ল্যামারাস লুকে ফিরেছেন তিনি। তার নতুন ছবিগুলো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দর্শকরা বলছেন এমন রূপে Shabnur কে দেখা গেছে এক যুগ আগে। জানা গেছে তিনি সম্প্রতি অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন। সবচেয়ে বড় চমক, গুঞ্জন উঠেছে সুপারস্টার ShakibKhan এর নতুন cinema once upon a time in ঢাকাতে দেখা যেতে পারে এই দুই তারকাকে। তোমার জন্য পাগল, হৃদয়ের বন্ধন, আমার স্বপ্ন তুমি, এই জুটির সিনেমা এক সময় হিটের পর হিট দিয়েছে। যদি গুঞ্জন সত্যি হয় তাহলে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় সিনেমা চমক হতে যাচ্ছে এটি। তবে এখনো অফিসিয়াল ঘোষণা আসেনি। আপনি কি চান আবার শাকিব Shabnur জুটি ফিরে আসুক? কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।